আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকে রান্না করব গুঁড়া মাছ দিয়ে কচু চচ্চড়ি। তো এখানে পাঁচমিশালি নদীর গুঁড়া মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে যে বড় একটা কচু তো আমরা আগের ভিডিওতে দেখাইছি, সেখানে যে নরম অংশটুকু আমি উপরে কেটে রাখছি চচ্চড়ি খাওয়ার জন্য। গুঁড়া মাছ দিয়ে এই কচুটা চচ্চড়ি করে খেলে খুবই সুস্বাদু হয়। তো আজকে আমরা সেটাই করার চেষ্টা করব, করে আপনাদের দেখাবো। আর এর সাথে থাকবে ডাল ডিম। এই ডিম দিয়ে আমি ডালটা কিভাবে রান্না করি আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন কচুটা আমি কেটে নেই। কোটা ধোয়া শেষ করে চলে আসলাম রান্না করতে। প্রথমেই গুঁড়া মাছ দিয়ে কচু চচ্চড়িটা বসাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিব সয়াবিন তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ, দিয়ে দেব রসুন। যেহেতু কচু তো আমি রসুন এখানে ছেঁচে নিছি। পেঁয়াজ, মরিচ, রসুন তেলের উপরে একটু ভাজা নেই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মশলাটা কষায় নেব। তো পানি দিয়ে দিলাম, এখন মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, কাঁচামরিচ দিছি। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব লবণ, আদা রসুন বাটা। মশলাটা কষায় নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই যে কচুটা চিকন চিকন করে কুটে রাখছি চচ্চড়ির জন্য, এখন দিয়ে দিলাম। এটা মশলার সাথে একটু কষাই নিই। চচ্চড়িটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। এখন একটু জল দিয়ে দিব, আবার তো শুকনা শুকনা করবো, বুঝে অল্প একটু জল দিব। কচু চচ্চড়িটা হয়ে গেছে। কড়াইটা ঘুরে ঘুরে একদম শুকনা শুকনা করে নিলাম। আমি বেগুন চচ্চড়ি বা ধুন্দুল চচ্চড়ি, অন্যান্য চচ্চড়িগুলো একটু ভিজা ভিজা রাখি, কিন্তু কচু চচ্চড়ি একবারে শুকনো করেই খাই। একবারেই হয়ে গেছে, নামাই নিব। এখন ডাল ডিমটা বসাই দিব। ডালটা আমি ধুয়ে কড়াইতে দিয়ে দিছি। এখন এটার উপরে মশলা দিয়ে মাখায় বসাবো। তো দিয়ে দিব সামান্য গুঁড়া মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, একটু জিরা গুঁড়া, দিয়ে দিব লবণ, দিয়ে দিব আদা রসুন বাটা, দিব কাঁচামরিচ, পেঁয়াজ। দিয়ে দিব একটু সয়াবিন তেল। কারণ শেষে তো আমি আবার বাগার দিব। এখন একটু মাখাই নেই, এটা হাত দিয়েও মাখানো যায়, আবার চামিচ দিয়ে বা খুরসুন দিয়েও একটু মাখাই দেওয়া যায়। এখন দিয়ে দিব পানি। ঢেকে দিব। ডাল ডিম রান্না করব। ডালটা তো বসাই দিলাম, তো এখন ডিম ভাইজা নিব। এই জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ লবণ নিয়ে নিছি। এখন ডিমগুলো এটার ভিতরে গুলা তারপরে আমি ভেজে নিব। ডিম ভাজার জন্য তেল দিয়ে দিলাম।
আমি ডাল দিয়ে ডিম রান্না করলে এরকম পাটিসাপটা পিঠার মতো করে ভাজ করে দিয়ে তারপরে ভাজে নিই, তারপরে কেটে কেটে ডালের উপরে দিয়ে দিব। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, নামাই নেব। ডালটা ঘন হয়ে আসছে, এখন আমি ডিম ভাজাগুলো দিয়ে দিব। ডিম ভাজাগুলো আমি কেটে কেটে পিস পিস করে নিছি। এখন বাগার দিয়ে দিই। এখন ডালটা বাগার দিয়ে দিব। তো তেল দিয়ে দিছি, এর ভিতরে দিয়ে দিব দুইটা শুকনো মরিচ, একটু ছিঁড়া দিলাম। শুকনো মরিচটা আগে একটু ভাজা নেই, পেঁয়াজ দিয়ে দিলে শুকনো মরিচটা ভালো ভাজা হয় না। এখন দিয়ে দিব রসুন, রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব আনাম জিরা। আনাম জিরা দেওয়াতে ডালে অসাধারণ একটা ফ্লেভার আসবে। পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, এখন বাগারটা দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। ব্যাস, কমপ্লিট আমার ডিম ডাল রান্না। রান্না শেষ, রান্না শেষ করে খেতে বসবো। তো এখনই কারেন্ট চলে গেল। তো ছেলে বলল, মা তাহলে আজকে বারান্দায় বসে খাই। তো এই জন্য বারান্দায় খেতে চলে আসলাম। ছেলেই কি সুন্দর করে পরিবেশন করে দিছে, সাজিয়ে দিছে, দেখেন। আমার বলবো মার সাথে সব কাজে হেল্প করে। তো এখানে দেখেন লেবু কাঁচামরিচ দিয়ে দিছে, আবার ভাতটা সাজায় উপরে যে চচ্চড়িটা দিছে, আর এখানে এই যে ডিম ডালও একেবারে দিয়ে দিছে। যেহেতু আমরা একটু বারান্দায় খাবো, তো বাটি থালা বাটি আনতে একটু প্রবলেম। তো খায়া দেখি, এখানে আলো বাতাস আছে, এর জন্য এখানে বসা, ভিতরে তো কারেন্ট গেলে গরম। তো চচ্চড়িটা খায়া দেখি, বিসমিল্লাহ। দারুণ দারুণ হয়েছে। অসাধারণ। আসলে কচুর যাই খান না কেন, চচ্চড়ি, কচুর শাক, কচু তরকারি সব কিছুই পুষ্টিকর এবং সুস্বাদু হয়। আমি জানি না, আমার কাছে একটু বেশি ভালো লাগে। আমি কচু তরকারিগুলো বেশি পছন্দ করি। কচুর লতি তো আমার খুব ফেভারিট খাবার, আর কচু চচ্চড়িটাও আমি খুব পছন্দ করি। তবে এটা আমার শাশুড়ির কাছ থেকেই আমি প্রথম খেয়েছি, তার কাছ থেকেই শিখেছি এভাবে গুঁড়া মাছ দিয়ে কচু চচ্চড়ি। তো এখন ডিম আর ডালটা খেয়ে দেখি। বিসমিল্লাহ। বিশাল সাইজের মরিচ। ডিম ডালটাও দারুণ হয়েছে, দারুণ। এখানে যখনই মানুষ মাছ মাংস খেতে খেতে একদম একঘেয়েমি এসে যায় যে প্রতিদিনই মাছ খাচ্ছেন, তো তখন ব্যতিক্রম ধর্মী এভাবে ডাল ডিম খেয়ে দেখতে পারেন, খুবই মজাদার হয় এবং রান্না করাও খুব সহজ। আমরা তো মাঝে মধ্যেই খাই, আপনারাও খেয়ে দেখবেন। তো যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। সবাই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।